হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে গেলাম ঠিক সেই কাশিমপুর বাজারে। আপনারা আমার সামনে বর্তমান দেখতে পাচ্ছেন। চলুন কাশিমপুর বাজার পুরোটাই ঘুরে ঘুরে দেখি যে আজকে আপনাদের আমি কি কি দেখাতে পারি। বন্ধুরা দেখ, সামনে দেখতে পাচ্ছেন রাজহাঁস পানি খাচ্ছে। তো রাজহাঁসগুলোর দাম জিজ্ঞেস করলাম, তারা বলল চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা করে, এবং কি পঁচিশশো টাকাও আছে, যেটি যেগুলো অত্যন্ত বড়, যেগুলো বাচ্চা সাইজের সেগুলা পনেরোশো টাকা, আঠারোশো টাকা হলে পাওয়া যাবে। তো আরেকটু সামনে গেলাম, একটু সামনে গিয়েই সেখানে দেখতে পেলাম এই যে ছোট ছোট tiger মুরগির বাচ্চাগুলো, সেগুলো অনেক দাম। এগুলা মূলত বাচ্চা, এগুলা পালার জন্য মানুষ নিয়ে থাকে, জবাই করার জন্য নয়, কারণ এগুলো অনেক ছোট। তো আমি অনেক দাম জিজ্ঞেস করলাম, অনেক দাম বলতে চায় না, অনেকেই ভিডিও করতে দেয় না। যাই হোক, আমি অনেক কষ্ট করেই দামটা জিজ্ঞেস করলাম, সেগুলো দুশো টাকা জোড়া চেয়েছে। আমি সেই বাজারে ঘুরতে ঘুরতেই ঢুকে পড়লাম মাছের বাজারে। মাছের বাজারে শিং মাছগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো তিনশো সাড়ে তিনশো টাকা কেজি, যেগুলো বড় বড় সাইজ। আসলে শিং মাছের কিন্তু অনেক দাম। পাশে দেখতে পেলাম এই কই মাছগুলো লাফাচ্ছে, সেই পুরো দমে মনে হয় কেবল পানির মধ্যে থেকে আসলো। এই যে গুঁড়ো মাছ, সেগুলো পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা কেজি। আর এখানে ইলিশ মাছ, ইলিশ মাছের দাম তো আপনারা সবাই জানেন সেগুলো কত করে কেজি হয়ে থাকে। সেগুলো আপনার দুই হাজার আঠারোশো টাকা কেজি, অনেক বড়, মোটামুটি বড় সাইজের ইলিশ। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিখ্যাত চীনা পরিচিত সিলভার কার্প, যেটা যেগুলোর দাম অনেক কম, কারণ সিলভার কার্প স্বাদে যেগুলো বড় দুই কেজি সাইজের হয় সেগুলো স্বাদে বেশি, কিন্তু এই যেগুলো যে আছে এটা মোটামুটি আছে দেড় কেজি পরিমাণের ওজন, এগুলো আছে দেড়শো টাকা কেজি। তো আর এই যেখানে পাশে দেখতে পাচ্ছেন বড় সাইজের মৃগেল মাছ, এগুলোর দাম বেশি, অনেক স্বাদের মাছ। আর সবচাইতে স্বাদের মাছ হলো বাইম মাছ। আর এখানে দেখতে পাচ্ছেন সাদা মাছের ভিতরে সবগুলোই আছে, যেমন কারফিউ মাছ, রুই মাছ, মৃগেল মাছ, এগুলা একশো আশি, দুইশো, আড়াইশো এরকম টাকা করে কেজি চাচ্ছে। তো এখানে শুধু রুই মাছই বেশি, এই রুই মাছগুলোর দামও ওরকম আড়াইশো টাকা কেজি। যে বড়টা কাতলা মাছ আছে দুশো আশি টাকা কেজি। তো আমি সারা মাঠ সারা বাজার ঘুরে যা দেখলাম মোটামুটি দাম আছে, রিজনেবল প্রাইসের ভিতরে আছে, আহামরি কোনো দাম বেশি চায় না। তো বন্ধুরা, আপনারা যারা কাশিমপুরের আশেপাশে আছেন তারা সবাই আসবেন এই বাজারে মাছগুলো কিনতে, কারণ মাছগুলো অনেক টাটকা। দেখেন কাতলা কাতলা নড়াচ্ছে, পাখনা নড়াচ্ছে, অনেক টাটকা মাছ। তো টাটকা মাছ যদি আপনারা খাইতে চান তাহলে অবশ্যই কাশিমপুর বাজারে আসবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।